এই যে নেন ভাই, একদম কোয়ালিটিফুল তিনটা প্রোডাক্ট আসছে, সরি ছয়টা প্রোডাক্ট আসছে, ছয়টা পাঞ্জাবি একদম পানির দামে। হ্যাঁ, একদম পানির দামে পেয়ে যাবেন, পাইকারি শুধুমাত্র নিতে পারবেন এই পাঞ্জাবিগুলো। দাম বললে অবিশ্বাস্য দামে, শুধুমাত্র তিনশো টাকার বিনিময়ে নিতে পারবেন, শুধুমাত্র পাইকারি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের দুইটি হোলসেল সেন্টার রয়েছে, একটা নরসিংদী বাবুরহাটে, একটা নরসিংদী মাধবদীতে। সরাসরি আসবেন, দেখবেন। এগুলো হচ্ছে হাফ বডি প্রিন্ট, শুধু বুকের এই সাইডটাই প্রিন্ট, আর বাকি যে কালারটা দেখা যাচ্ছে আপনার প্লেটের মধ্যে ওই কালারটা হবে ফুল বডি, হাতা এবং ফুল বডি, সামনে পিছনে নিচে সব একই সেম হবে। তো এই প্রোডাক্টগুলো খুব শীঘ্রই আমরা খুলে দেখাবো দু একদিনের মধ্যে। আপনারা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই পাঞ্জাবিগুলো মাত্র হোলসেলে পাবেন মাত্র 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 only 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 two nine nine, মাত্র তিনশো টাকা হোলসেল। যে কোনো মূল্যে ছয়শো থেকে আটশো টাকা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন।